অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা ফাতির এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, যিনি ফেরেশতাগণকে রাসূল নির্বাচন করেন, যারা দুই, তিন ও চার পাখা বিশিষ্ট। তিনি যা ইচ্ছা সৃষ্টির মধ্যে বাড়িয়ে দেন। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ তাআলা মানুষের জন্য যদি রহমত খুলে দেন তবে তার কেউ বন্ধকারী নেই, এবং তিনি যা বন্ধ করেন অতঃপর তার কোনো উন্মুক্তকারী নেই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হে মানুষ সকল, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করো। আল্লাহ ছাড়া কি অন্য কোনো সৃষ্টিকর্তা আছে যিনি আকাশ পৃথিবী থেকে তোমাদেরকে খাদ্য দান করেন? তিনি ছাড়া উপাস্য নেই। কিভাবে তোমরা বিপথে চলছ? যদি তারা আপনাকে অস্বীকার করে, আপনার পূর্বে অনেক রাসূলগণকে অস্বীকার করা হয়েছিল। তোমাদের সকল কর্ম আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে। হে মানুষ, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। অতএব দুনিয়ার জীবন যেন কোনোভাবেই তোমাদেরকে প্রতারিত না করে এবং আল্লাহর ব্যাপারেও যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, তোমরা তাকে শত্রু গণ্য করো। নিশ্চয় শয়তান তার সাথীদেরকে ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হতে পারে। যারা অবিশ্বাস করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, এবং যারা বিশ্বাস করে এবং ভালো কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বড় পুরস্কার। যাকে তার খারাপ কাজগুলোকে সুন্দর করে দেখানো হয় এবং সে ওগুলোকে সুন্দরভাবে, নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বিপদগামী করেন এবং যাকে ইচ্ছা করেন সুপথে পরিচালিত করেন। অতএব তাদের উপরে দুঃখ করে আপনি আপনার জীবন ধ্বংস করবেন না। নিশ্চয় আল্লাহ তাআলা অবগত আছেন যা তারা করছে। আল্লাহ যিনি রহমতের বায়ু প্রেরণ করেন, অতঃপর ওই বাতাসের সাহায্যে তিনি মেঘ পরিচালনা করেন, অতঃপর আমি উহা শুষ্ক শহরকে পান করিয়ে দেই, ফলে উহার সাহায্যে আমি মৃত মাটিকে জীবন্ত করে তুলি। এভাবেই তোমাদেরকে তোলা হবে।
যে সম্মান চায় আল্লাহই সমস্ত সম্মানের মালিক। পবিত্র বাক্যগুলি আল্লাহর নিকট আরোহণ করে এবং আমালে সালেহ তাকে তোলে। আর যারা মন্দ কাজের চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন আযাব, আর ওদের ষড়যন্ত্র তো নস্যাৎ হবে।